তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে UG 1st, 2nd, 3rd, 4th, 5th অথবা 6th সেমিস্টারে পড়ছো, তো তোমাদের অনেকেরই কিন্তু প্রশ্ন যে তোমাদের পরীক্ষা কবে হবে বা রেজাল্ট কবে বেরোতে পারে। তো ইউনিভার্সিটি কিন্তু CBCS যে বোর্ড রয়েছে বা যারা ওল্ড ক্যান্ডিডেট রয়েছে বা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে NEP, তোমাদের প্রত্যেকেরই কিন্তু কবে পরীক্ষা হতে পারে এবং কবে তোমাদের রেজাল্টটা বেরোবে সেটা জানিয়ে দিল। তো তোমরা সমস্তটা দেখে নাও, ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো করে তোমরা এটা বুঝে নাও কবে তোমাদের পরীক্ষা হবে এবং রেজাল্ট কবে বেরোতে পারে। আর তোমরা যারা বিভিন্ন সেমিস্টারে পড়ছো, তোমরা বিভিন্ন সেমিস্টারের সাজেশন, পেইড নোটস এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো তোমরা যারা এই নোটস সংগ্রহ করবে বিভিন্ন সেমিস্টারে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যে নোটসগুলো রয়েছে, সমস্ত বিষয়ের আর্টস গ্রুপের নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো, সবার প্রথম UG 6 semester examination CBCS, অর্থাৎ তোমরা যারা ওল্ড ক্যান্ডিডেট রয়েছে, 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে পরীক্ষা সেটা শুরু হতে পারে 2nd July. 2nd July কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তোমাদের এই পরীক্ষার রেজাল্টটা পাবলিশড হবে 25 সেপ্টেম্বরে। এরপরে দেখো, UG 4th semester CBCS, 4th সেমিস্টারদের যে পরীক্ষা এটা তোমাদের হতে চলেছে 5th August, আর তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে 17ই অক্টোবর। এরপরে দেখো, UG 4th semester NEP, অর্থাৎ তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছো তোমাদেরও কিন্তু এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে 19শে আগস্ট, 19th August, এবং তোমাদের এই পরীক্ষার রেজাল্ট আউট হবে 31শে অক্টোবর। তো এই UG 4th semester NEP student তোমরা যারা রয়েছো, তোমরা কিন্তু মেজর মাইনর কোর্সের নোটস সংগ্রহ করতে পারো, নোটস কিন্তু তোমাদের রেডি হয়ে গেছে। এরপরে দেখো, UG second semester examination CBCS, অর্থাৎ তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের ওল্ড স্টুডেন্ট রয়েছো, তোমাদের পরীক্ষা হবে 2nd September, আর তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরোবে 28শে নভেম্বর। এরপরে দেখো, UG second semester NEP student, অর্থাৎ তোমরা যারা নতুন স্টুডেন্ট, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার তোমরা পরীক্ষা দিচ্ছ এবং সেকেন্ড সেমিস্টারে তোমরা উঠবে, তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা হতে চলেছে 16 সেপ্টেম্বর, আর তোমাদের পরীক্ষার রেজাল্ট আউট হবে 12 ডিসেম্বর। এরপরে দেখো, UG first semester examination 2025 CBCS special candidate, অর্থাৎ তোমাদের অনেকে কিন্তু রয়েছে যারা কিন্তু সাপ্লি রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা হতে চলেছে 2nd December, আর তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে 27th ফেব্রুয়ারি। এরপর দেখো, UG fifth semester examination CBCS, অর্থাৎ ফিফথ সেমিস্টারের যে তোমাদের পরীক্ষা সেটা তোমাদের হতে চলেছে 16ই ডিসেম্বর, আর তোমাদের রেজাল্ট আউট হবে 27শে ফেব্রুয়ারি। এরপরে দেখো, UG third semester examination 2025 CBCS, তোমাদের পরীক্ষা হতে চলেছে 7ই জানুয়ারি, আর রেজাল্ট আউট হবে 27শে ফেব্রুয়ারি। এরপরে দেখো, UG fifth semester examination NEP অর্থাৎ তোমাদের যাদের নতুন স্টুডেন্ট রয়েছে, তোমাদের যে ফিফথ সেমিস্টারের পরীক্ষা হবে সেটা হচ্ছে তোমাদের 21st জানুয়ারি, আর রেজাল্ট আউট হবে হচ্ছে 31শে মার্চ। এরপরে দেখো ইউজি থার্ড সেমিস্টার NEP 2025 স্টুডেন্টদের পরীক্ষা হবে 4th ফেব্রুয়ারি আর রেজাল্ট আউট হবে 30শে এপ্রিল। আর ইউজি ফার্স্ট সেমিস্টার যেহেতু এখনও ভর্তি হয়নি, তাই তোমাদের কিন্তু ডেট এখনও দেওয়া হয়নি, এই ডেটটি তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয়, তোমরা অবশ্যই সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিও। পারলে ভিডিওটা একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর বিভিন্ন সেমিস্টারের নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।